আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু ঝটপট dinner রেসিপি শেয়ার করব। নিরামিষ রেসিপি, তবু এত বেশি সুস্বাদু যে রোজ রোজ বাহানা খুঁজবে এটাই বানিয়ে নেওয়ার জন্য। রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে জাস্ট জমে যায়। তো এখানে কড়াইয়ে জল নিয়েছি, জলের মধ্যে badhakopi আর দুটি টমেটো দিয়েছি। এখানে টমেটো badhakopi র পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ভালোভাবে 10 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর একটা থালার মধ্যে তুলে রেখে দিয়েছিলাম। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এখন টমেটোর যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর এই badhakopi টমেটো 10 মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে। এদিকে badhakopiটাও টুকরো করে কেটে নিচ্ছি, খুব বেশি পাতলা করা যাবে না, এরকম একটু বড় বড় টুকরো করেই কেটে নিতে হবে। আর এখানে যে badhakopiর শাঁসটা আছে সেটা আমি আগেই ফেলে দিয়েছিলাম। প্রথমে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এটা সিদ্ধ করে নিয়েছি। তো সব badhakopiগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন রান্নাটি করে নিতে হবে। তো চুলোর উপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখেছি। এখন এর মধ্যে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তোমরা সাদা তেলেও রান্নাটি করতে পারো। হিং দিয়ে দিতে হবে, আর গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। আর এখানে সামান্য পরিমাণে আদাকে গ্রেট করে অ্যাড করেছি, ওই হাফ চামচ মতো। এখন লো ফ্লেমে মশলাটা 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিতে হবে। হালকা একটু সুন্দর সুগন্ধ বের হতে শুরু করলেই দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এখানে তোমরা আলুর পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো, আর এরকম কিউব করে কেটে নেবে। চুলোর ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়াম আঁচে কন্টিনিউ নাড়াচাড়া করে গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা টমেটো। আর টমেটোগুলো হাতা বা খুন্তির সাহায্যে এভাবে ম্যাশ করে নিতে হবে, হালকা একটু ম্যাশ করে নিলেই হবে, যাতে টমেটোর মানে পাল্পটা একটু থাকে, মানে এইভাবে থাকলে দেখতে খুব লোভনীয় লাগে। তোমরা চাইলে ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারো। তো দিয়েছি স্বাদ মতো নুন, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি 4টি এলাচ ফাটিয়ে নিয়ে। তো এখানে মশলার পরিমাণটা যে পরিমাণে বানাবে সেই হিসাব করে কম বেশি করে নিতে পারো। এবার একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। আর আলু দেখো 50% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন সেদ্ধ করে রাখা badhakopi সম্পূর্ণ ঢেলে দিতে হবে, চুলোর ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, তারপর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে badhakopiর মধ্যে থাকা জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। এভাবেই একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এটা ঢাকা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে, ওই 10 মিনিট মতো রান্না করে নেব। আর মাঝে মধ্যে একবার করে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ badhakopi আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। 1-2 মিনিট আরও একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, আর ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিতে হবে, তাতে করে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমাদের একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি।
1-2 মিনিট আবারও রান্না করে নিয়েছি লো ফ্লেমে। এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর একদম শেষে কয়েকটি কাঁচা লঙ্কার টুকরো আর অল্প একটু ধনে পাতা দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি। লুচি বলো, পরোটা বলো, রুটি বলো, এটা খেতে খুবই ভালো লাগে। যারা ভাজা তরকারি খেতে পছন্দ করো তাদের কাছে তো এটা দারুণ লাগবে। তো আজকের এই badhakopi রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। ঢাকা দিয়ে এখন রেখে দিয়েছিলাম কিছু সময়, তারপর এটা সার্ভ করে নিচ্ছি। দেখতে দারুণ হয়েছে, খেতেও সেরকম দারুণ সুস্বাদু। আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য। আর এটা বানানো সত্যি খুবই সহজ, ঝটপট রেডি হয়ে যায়। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।